হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার কাছে এসেছে Pulsar 220F BS6 এর মডেল। গাড়িটার কাজটা যেটা হবে সেটা হচ্ছে clutch plate change করতে হবে। দেখুন গাড়িটা কত চলেছে, সবার ফার্স্ট কিলোমিটারটা দেখিয়ে নিচ্ছি আমি। 83,000 কিলোমিটার চলে গেছে গাড়িটা। গাড়িটা অনেক চালিয়েছে, BS6 এর গাড়ি। ক্লাচ প্লেটটা খারাপ হয়ে গেছে, clutch plate change করতে হবে। পুরো কমপ্লিটই আমি নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল। আপনারা চাইলে অরিজিনাল দাম এবং পার্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। ক্লাচ প্লেট কীভাবে চেঞ্জ করতে হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন Subrata bike guru channel. তো ভিউয়ার্স চলুন সবার ফার্স্ট মোবিলটা ড্রেন করে নেবো। মোবিল ড্রেন বোল্ট আপনারা সবাই জানেন যে Pulsar 150 বলুন, 180 বলুন, 220 বলুন, ড্রেন বোল্ট কোন দিকে থাকে আর কত নম্বর থাকে। তাও আমি আপনাদেরকে আরেকবার মোবিল ড্রেন বোল্টটা বলে দিচ্ছি। Pulsar 220 BS6 এর নিউ মডেলে 14 নম্বর বল্টু থাকে। আর যেটা খুলতে হবে আমাকে, এই যে অয়েল প্যাসেজের নাট বল্টুগুলো আমাকে খুলতে হবে। এখানে অ্যালাঙ্কি থাকে, অ্যালাঙ্কি দুটো খুলতে হবে। আর তারপর আমি ক্লাচ কভারটাকে খুলতে পারবো। ক্লাচ কভার খুলতে গেলে এই দেখতে পাচ্ছেন 8 নম্বর যে বল্টুগুলো আছে, 8 নম্বরগুলো খুললেই হয়ে যাবে। আর এটা সেলফের যে ওপরে ঢাকাটা রয়েছে, ওপরে ঢাকাটা খুলে দিলেই হবে। সবার ফার্স্ট আমি অ্যালাঙ্কি খুলছি। 6 নম্বর অ্যালাঙ্কি দিয়ে দুটো অ্যালাঙ্কিকে লুজ করে নিচ্ছি। দুটো অ্যালাঙ্কি খুলে নেবো। দুটো অ্যালাঙ্কি খোলার পর নিচের যে পেতলের ওয়াশার দুটো আছে, দুটো আলাদা আলাদা, কিন্তু ওপরে যে দুটো ওয়াশার আছে, ওপরের দুটো ওয়াশার দুটো আলাদা নয়, একটাই ওয়াশার দুটোকে দেওয়া আছে। খোলার সময় দেখে নিয়ে খুলবেন, ফিটিংয়ের সময় একটু সাবধানে ফিটিং করবেন, কারণ ওয়াশার যদি একটু এদিক ওদিক হয়ে যায় মোবিল লিকেজের সমস্যা বন্ধ করতে পারবেন না। তাই ফিটিংয়ের সময় অবশ্যই সাবধানে ফিটিং করবেন। তো চলুন ক্লাচ কভারের নাটগুলো আমি খুলে নিয়েছি। ক্লাচ কভারের নাটগুলো খুলে নেওয়ার পর আমি ক্লাচ কভারটাকে বের করব। একা হাতে ভিডিও বানাচ্ছি তাই একটুখানি অসুবিধা হচ্ছে। যদি ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন।
তো ক্লাচ কভার আমি খুলে নিয়েছি। এই ক্লাচ কভার গ্যাসকেটটা কেটেছে, ক্লাচ কভার গ্যাসকেটটাকে পাল্টে দিতে হবে। কাটা অবস্থায় রাখলে মোবিল লিকেজের সমস্যা আছে, তো ক্লাচ কভার গ্যাসকেটটা পাল্টাতে হবে। এই যে এটা হচ্ছে ক্লাচের ওপরে বিয়ারিং, এটা অনেক সময় খারাপ হয়। এটা খারাপ হলে যে সমস্যাটা আসে সেটা হচ্ছে আপনার গাড়িতে গিয়ার জ্যামও হতে পারে, গিয়ার জ্যামটাই বেশি হয়। আর গাড়ি চালালে ক্লাচ টিপলে একটু ঘর ঘর করে আওয়াজ হয়। তো চলুন ক্লাচ কমপ্লিট খোলার আগে আমাকে যেটা করতে হবে, এই ব্যালেন্সারের ওপরের মানে বিগিনের সাথে যেটা লাগানো আছে সেটাকে আমাকে খুলে নিতে হবে। তিনটে স্ক্রু খুললাম, ভিতরে কাটা গুটি আছে, কাটা নাট আছে, সরি দুটোতেই আছে। অনেক মিস্ত্রি বন্ধুই জানে, আর অনেক মিস্ত্রি বন্ধুই জানে না যে দুটো কাটা নাট দুরকম প্যাঁচ থাকে, একটা সোজা একটা উল্টো। যেটা ক্লাচের নাট থাকে সেটা হচ্ছে দেখবেন উল্টো থাকে, মানে আপনারা যেদিকে নাট টাইট দেবেন সেদিকে খুলবে, আর ক্লাচের পাশে যেটা রয়েছে মানে যেটা বিগিনের সাথে রয়েছে সেটাতে আপনি যেদিকে খুললেন সেদিকেই থাকে। তো ওটার জন্য কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয় ক্লাচের নাটটাতে, অনেকে জানে না তাই চেষ্টা করে, অনেকে হাতুড়ি নিয়ে ছেনি নিয়ে ঠোকাঠুকিও করে। তাই আমি আরেকবার জানিয়ে দিলাম যাতে ক্লাচ খোলার আগে সুবিধা হয়। তো চলুন আমি ক্লাচটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আমি কমপ্লিট বের করে নিলাম। কমপ্লিট বের করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়াশার, ওয়াশারটাকে অনেক সময় ক্লাচের সাথে বেরিয়ে চলে আসে, এটা সাবধানে এটা একটু দেখে নেবেন। তো চলুন অরিজিনাল নতুন ক্লাচ কমপ্লিট আমি ফিটিং করব। আপনারা যদি মনে করেন যে শুধু পার্ট পার্ট চেঞ্জ করবো, পার্ট পার্টও চেঞ্জ করতে পারেন, অরিজিনাল পাওয়া যায়। যদি পার্ট পার্ট চেঞ্জের ভিডিও আপনাদের দরকার হয় আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি পার্ট পার্ট চেঞ্জের ভিডিও বানিয়ে দেবো। যখন দেখবেন যে ক্লাচ কমপ্লিট ঢুকছে না, তখন একটা ছোটো স্ক্রুড্রাইভার বলুন যে দেখুন আমি যেরকম ভিডিওতে দেখাচ্ছি, ভিতরে যে ইনপুট শ্যাফটটা রয়েছে শ্যাফটটাকে স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে ঘোরাবেন, দেখবেন ক্লাচটা অটোমেটিক চলে যাচ্ছে। এ দেখুন আমি স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে ঘোরাচ্ছি আর হাতে করে একটুখানি ঠেলছি যাতে করে ইজি ঢুকে যায়। ইজি ঢুকে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ওয়াশার, নাটের আগে ওয়াশার থাকে, ওয়াশারটাকেও আপনাকে ঠিকভাবে দিতে হবে। ওয়াশারটা দেখবেন একটুখানি বাঁকা থাকে, বাঁকা দিকটা ওপর দিকে না নিচের দিকে সেটা দেখে খুলবেন, সেটা দিয়ে দেবেন। আর এই যে নাটটা রয়েছে, নাটটার গায়ে দেখবেন কাটা দাগ থাকে, কাটা দাগ মানে ক্লাচের দিকের, আর নর্মাল যেটা থাকে সেটার কোনো কাটা দাগ থাকে না। তো চলুন আমি ক্লাচটাকে কমপ্লিট করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এতক্ষণ দেখতে পেলেন আমি ক্লাচ কমপ্লিট করে ক্লাচ কভারও লাগিয়ে দিয়েছি, নাটগুলোও লাগিয়ে দিয়েছি। এবার মেন টপিক মানে মেন কাজ যেটা, সেটা হচ্ছে এই যে অয়েল যায়, অয়েল কুলের জায়গায় যে অ্যালাঙ্কিগুলো লাগাবেন সেটা কীভাবে লাগাবেন। আমি আগেই বলেছি যে এখানে যে ওয়াশারটা রয়েছে, ওয়াশারটাকে সাবধানে দেখে লাগাবেন। যদি ওয়াশারটা একটুখানি কাত হয়ে যায় তাহলে মোবিল লিকেজের সমস্যা কোনোদিন শেষ হবে না। তো চলুন সেটাকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ফিটিং করবেন। সবার ফার্স্ট ওয়াশারটা দুটো অয়েল প্যাসেজের যে দুটো পাইপ আছে, পাইপের ওপরে দিয়ে সোজা করে ধরবেন চেম্বারের সাথে, তারপর একটা একটা করে নাট ফাঁসাবেন। ফাঁসালে দুটো নাট যখন ফাঁসানো হয়ে যাবে তারপর দুটোকে সমানভাবে টাইট দেবেন, দেখবেন সমস্যাটা আর আসবে না। আর ক্লাচ প্লেট খারাপ হলে কিভাবে বুঝবেন যে ক্লাচ প্লেট খারাপ হয়েছে? সবার ফার্স্ট গাড়ির টানা কমে যাবে, মানে আপনি মনে হবে 60-70-এ যাচ্ছেন কিন্তু গাড়িটা চলবে 20-30-এ। সবার ফার্স্ট এটা আপনাকে দেখা দেবে। আর আরও বেশি কিছু হলে তখন গাড়ি মোটেই টানবে না, 1 নম্বর গিয়ারে তো গাড়ি টানতে চাইবে না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।